বলেন তো এ দেশের এমন কিছু বক্তা যারা একটু জোসপাতি গরম পয়ন দেয় মানুষকে ইয়া করে এদের কয়েকজনের নাম বলেন আমাদের দরকার আমি সর্বপ্রথম আমার নাম বলছি তার নাম আমার নাম বলছি আমি যজপাতি জিয়া দিবায়ন করি কয়েকজন আমি আছে অন্যদের নাম বলে একটু বাড়াইও বলতেছি একটু বাড়াই বলার সুযোগ নেই এরপরে আমি একজন পিসের নাম লিখছি সত্যি কথা বল একজনের নাম লিখছি এরপরে মামুন নাম লিখছি এরপরে গুনবি ভাই আসলে যাদের নাম লিখছি মোটামুটি সবাই গ্রেফতার তখন কি সবাই গ্রেফতার রিমান্ড অবস্থায় বলছিল আবার পছন্দ করে বলতে আমি তো চালাকি করছিলাম যে ওনাদের ব্যাপারে অনেক কিছু শুনিয়াচ্ছি একটু দেখিত আমি সব নাম লেখার পরে গুনবি ভাই হারুনিজার ভাই বিষ্ণা ভাই কিংবা জুন আল্লাহ হিসাব সবার নাম লেখার পরে খারাপ করে জিজ্ঞেস করতেছে প্রথমে যার নাম লিখছেন সাথে সাথে লাল কলম দিয়ে কেটে দিচ্ছে সাথে সাথে লাল কলম দিয়ে কেটে দিচ্ছে শুধু কেটেই দেয় নাই আমি তখন জিজ্ঞেস করলাম কি উনি তো সবচেয়ে গরম কথা বলে বললে হাসিনা একবার কদর খুলে দিলে তো ওনার নাম কাছেন কেন পড় হুজুর এটা বুঝবেন না কি বলে এটা বুঝবেন না এখনও যারা মনে করেন যে আমরা সব আজকে কি ব্যক্তি আপনারা পরিযক্তির মসজিদ মাসুদকে আল্লামা দানার জন্য যারা তৈরি হাসিনা চলে যাওয়ার পরে যারা পরিযক্তির মাসুদকে কে বড় बुजुर्गক দাবি কইরা তার বিরুদ্ধে বললে চোখ উপর করে কানা ঘেরাউ করবে এই অবস্থানগুলো দেখতেছেন আর আমরা ঈমানদার আমি নিচে এটা যাচাই করে আসি এখন তবে হুজুর দুনিয়ান দ্বারা নিজেদের মধ্যে লাগাই দেওয়ার জন্য আপনাদের মধ্যে এগুলো করছে আপনারা খুব বেশি বুঝেন না সব কিছু এত আলা দিনের আপনারা কই পেলেন আমরা ইনা বিনা কথা বললে গ্রেফতার হই আমরা এদিক সেদিক করে অনেক আলেন কমেন্ট করলে গ্রেফতার হয় আর হাসিনার কাপড় খুলে নিলেও কেউ গ্রেফতার হয় না আপনারা আমাদেরকে বুকা বুঝান না এত বুকা বুঝাইন না আজকে মুখ খুলতে করতেছে কি করতেছে এরা আস্তে আপনারা যদি আপনারা যদি এখনো এই নাস্তিক প্রেমী থেকে বিরত না থাকেন আর যদি ভক্ত ভাইদেরকে বলবো আপনারা আপনাদেরকে আমি ভালোবাসি গালি দিলেও ভালোবাসি বললাম গালি দিলেও আপনাদেরকে ভালোবাসি কিন্তু আপনারা বোঝার চেষ্টা করেন এই জালেমদের এই জালেমদের সহযোগী কারা ছিল বুঝবার চেষ্টা করেন সেই জালেমদেরকেও সাহায্য করার সময় এসেছে অনেক পরিবর্তন হবেন নিফাটিগুল করবেন সাহায্য মাসুদ সব